ভাইজান, সিঁড়ি জগতে একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে ইনশাল্লাহ আমার এখানে দেওয়া যাবে। আমার দোকানে যে মেশিন আছে একটা গার্মেন্টস দেওয়ার মতো মেশিন আছে ইনশাল্লাহ। না দেখে কেউ টাকা দিবেন না, দুই হাজার টাকা দিব মেশিন কোথায় যাবে, বাকি টাকা দিয়ে সালাই নিবেন ইনশাল্লাহ। আজকের জন্য রেট দিছি অনলাইনের জন্য অটো মেশিন, এটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে, এটা দিয়ে মোবাইলে চার্জ দেওয়ার সুবিধা আছে।
তাই নাকি?
হ্যাঁ, এটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবে। আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র হাজার করে দিবেন ইনশাল্লাহ। মেশিন নিতে পারবো মাত্র।
ভিউয়ার্স, এফোর গুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা নিতে পারবেন।
এই আট মেশিন এই যে আছে ভাই, উপরেতেও দেখান, মানে কি অন।
মাকি না?
হ্যাঁ, ওই যে যেটা প্যাকেট দেখালাম এটাই কি অন মাকি আছে।
আচ্ছা,
মাল অনেক সুন্দর মাল, অনেক ভালো মাল, এটা নিতে পারবো মাত্র।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। তো দেখতে পাচ্ছেন চলে আসলাম মেসার্স মোরসালিন সুইং সেন্টারে। তো অনেকেই চাচ্ছেন নিত্য নতুন ভিডিও বা আপডেট এবং সেলাই জগতের নানান ধরনের নানান কাজের মেশিন মেশিন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে মেশিনের ব্যবস্থা রয়েছে। ওয়াও, মাশাআল্লাহ, নতুন পুরাতন সব ধরনের মেশিনই আছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আর কথা না বাড়িয়ে সরাসরি এখন কথা বলতে যাচ্ছি মোরসালিন সুইং সেন্টারের মালিকের সাথে, হাজী মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আল্লাহ ভালো লাগছে ভাইজান।
তো আপনার দোকানে আজকে কি কি সেলাই জগতে কি কি মেশিন আছে যদি আমাদেরকে বলতেন।
ভাইজান, সিঁড়ি জগতে একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে ইনশাল্লাহ আমার এখানে দেওয়া যাবে। আমার দোকানে যে মেশিন আছে একটা গার্মেন্টস দেওয়ার মতো মেশিন আছে ইনশাল্লাহ। শুধু মেশিন এখানে না, গোডাউনও আছে।
ভাই আপনার দোকানে কি কি মেশিন আছে যদি বলতেন।
ভাইজান আমার কাছে ইনশাল্লাহ গার্মেন্টস দেওয়ার জন্য সব মেশিন আছে। গার্মেন্টসের ফিটার আছে, প্লেন মেশিন আছে, চাপ মেশিন আছে, আইলেট মেশিন আছে, কাঞ্চাই আছে, বারটেক আছে, হোল আছে, ওভারলক আছে, ডবল ফিডের মেশিন আছে, জিগজ্যাগ মেশিন আছে। আমাদের না দেখে কেউ টাকা দিবেন না, দুই হাজার টাকা দিব মেশিন কোথায় যাবে, বাকি টাকা দিয়ে সালাই নিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো বাংলাদেশ যে কোনো জেলা আপনি দিতে সব প্রস্তুত,
বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে মেশিন নিতে পারবে। এই যে Jack F five machine, setting করা মেশিন, এফ ফাইভ মেশিন, এটা হচ্ছে ধরেন বর্তমানে বাজার হচ্ছে তিরিশ হাজার পাঁচশো, আজকের জন্য রেট দিচ্ছি অনলাইনের জন্য উনত্রিশ হাজার টাকা। এফ ফাইভ মেশিন আজকের জন্য উনত্রিশ হাজার টাকা। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, একবারে অটো মেশিন, এটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে, এটা দিয়ে মোবাইলের চার্জ দেওয়ার সুবিধা আছে।
তাই নাকি?
আর এটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবে, মোবাইলের চার্জের সুবিধা আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, ইনটেক প্যাকেট।
মাত্র সাতাশ হাজার টাকা তিন বছর। আচ্ছা, ইনটেক প্যাকেট
এটা হচ্ছে জুকো মেশিন।
জুকো না?
হ্যাঁ, জুকো মেশিন, এটার দাম হচ্ছে বর্তমানে উনত্রিশ হাজার। এটা অফার চলতেছে, অফারের কারণে এটার দাম হয়ে গেছে বর্তমানে পঁচিশ হাজার।
আচ্ছা, মেশিনটা কিন্তু খুবই সুন্দর একটা মেশিন।
হ্যাঁ, খুব সুন্দর মেশিন। এই যে স্ট্যান্ড টেবিল দেখেন, এই যে কার্টুন মেশিন মাত্র পঁচিশ হাজার টাকা আজকের জন্য।
আচ্ছা, এই মেশিনটা কিন্তু বাসা বাড়িতে নিলে ভাই সেই লাগবে রে ভাই।
হ্যাঁ, যদি সিঙ্গেল মেশিন, যদি সিঙ্গেল মেশিন এটি সেকেন্ড হ্যান্ড,
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড তো পুরো নতুনের মতন রে ভাই,
হ্যাঁ ভাই, সেকেন্ড হ্যান্ড মেশিন নতুনের মতো, মাত্র এটার দাম হয়েছে পঁয়ত্রিশ হাজার। যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র চব্বিশ হাজার, পঁচিশ হাজার না, হ্যাঁ মাত্র চব্বিশ হাজার করে দিব ইনশাল্লাহ।
তাই
মেশিন নিতে পারবো মাত্র তেইশ হাজার করে সেকেন্ড হ্যান্ড।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ সেকেন্ড হ্যান্ড মেশিন মাত্র নিতে পারবো তেইশ হাজার টাকা।
আচ্ছা, F four machine.
হ্যাঁ
সম্মানিত ভিউয়ার্স, এফ ফোর গুলা কিন্তু খুবই সুন্দর, আপনারা নিতে পারবেন।
এই আপনার মেশিন যে আছে ভাই, উপরেতেও দেখান, এই মেশিনটা দেখান, মাত্র তেইশ হাজার করে।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু মেশিনের স্টক আছে,
হ্যাঁ প্রচুর পরিমাণ, মানে এটা মাত্র তেইশ হাজার করে এফ ফোর মেশিন।
দুইটা চারটা পাঁচটা দশটা, যার যে কয়টা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই যে এইটা মাকি মেশিন আছে, মাকি লেটেস্ট একবারে কি অন।
মাকি না?
হ্যাঁ ওই যে যেটা প্যাকেট দেখালাম এটাই কি অন আর মাকি আছে, এটা মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা। যারা অল্প টাকায় কিছু মেশিন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই বেস্ট হবে।
হ্যাঁ এটা কিন্তু অটো সার্কিট অটো মোটর, এটা দিয়ে মোবাইল চার্জ দিতে পারবে, সব করতে পারবে। এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো,
মাল অনেক সুন্দর মাল, অনেক ভালো মাল, এটা নিতে পারবো মাত্র পনেরো হাজার টাকা করে।
মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা করে মেশিন নিতে পারবো। এখান থেকে যেটা নেয় মাত্র পনেরো হাজার টাকা। যে মেশিনগুলি আছে মাত্র সালভো মোটর এগারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন সারো মোটর দিয়ে এই ঝুঁকি মেশিনগুলো।
সালভো মোটর দিয়া জুকি মেশিন, এটি কিন্তু এখানে আছে কিছু স্যাম্পল মাল, এটি আবার মাল আছে, দুটো মাল আছে। সালভো মোটর মাত্র এগারো হাজার টাকা।
এ টু এস।
হ্যাঁ অটো সুতা কাটবো, auto bag stage, auto ফিরবে এ টু এস, এটা নিতে পারবে পঁয়ত্রিশ হাজার টাকা।
সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু ফুল অটো দেখতে পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় মেশিনটা পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
অটো এই মেশিনটা নতুন কিনতে গেলে প্রায় দুই লাখ টাকা লাগে, যেহেতু আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকের জন্য। কাঞ্চাই একবারে লেটেস্টটা, হ্যাঁ কাঞ্চাই একদম লেটেস্টটা, একবার বর্তমানে স্কোয়ার বডি লেটেস্ট মেশিনটা, এটাই মোটর, এটাই ডাইরেক্ট মোটর, অটো মোটর।
অ্যাডজাস্ট মোটর না?
এই মেশিনটা যদি কেউ নিতে চান মাত্র এটার দাম কিন্তু নতুন এক লক্ষ সত্তর হাজার। আমাদের এই মেশিনটা নতুন দাম হয়েছে এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার।
জি,
কেউ যদি নিতে চান আজকের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা second hand machine. Jack company overlock machine মাত্র আজকের জন্য চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা না?
হ্যাঁ ওভারলক মেশিন এটি নিতে পারবো মাত্র সার্ভো মোটর দা পনেরো হাজার টাকা। এই একটা মেশিন কিনতে গেলে এক লাখ টাকা লাগে, আমাদের এখানে যেহেতু সেকেন্ড হ্যান্ড আছে পঁচিশ হাজার করে দেওয়া যাবে।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যারা জিগজ্যাগ মেশিন খুঁজতেছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন জিগজ্যাগ মেশিন।
হ্যাঁ এই যে দেখেন গোল্ডেন হুইল জিগজ্যাগ মেশিন একদম ফ্রেশ কন্ডিশন মাত্র বিশ হাজার টাকা। এই মেশিনটা হচ্ছে ডবল ফিডের মেশিন, এটা হচ্ছে হ্যাঁ ডবল ফিডের মেশিন।
ডবল ফিট।
এই মেশিনটা নিতে পারবে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, ইনটেক প্যাকেট, তিন বছরের বোর্ড এমন মোটরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
সেলার বাটন মেশিন মাত্র আঠারো হাজার টাকা, আজকের জন্য আঠারো না আরো হাজার টাকা ছাড় দেওয়া, সতেরো হাজার টাকা।
তাই সতেরো হাজার টাকা পেয়ে যাবেন এই মেশিন
হ্যাঁ এটা প্যাকেট মেশিন, এটা ব্যস্ত আছে পাঁচচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার। আজকের জন্য কেউ যদি নিতে যায় আপনার ভিডিও দেখে মাত্র পঁয়ত্রিশ হাজার।
না?
ইনটেক প্যাকেট, তিন বছরের সার্ভিস বোর্ড এমন মোটরের তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি মাত্র পঁয়ত্রিশ হাজার ইনটেক প্যাকেট। সেটিং করে
সম্মানিত ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। দেখছেন ভাইয়ের দোকান কিন্তু প্রচুর পরিমাণে মেশিন এবং ভাই অনলাইনে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকেন ইনশাআল্লাহ। আমানতের সহিত অবশ্যই কন্ডিশনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। যারা খুঁজতেছেন ঘরে বসে ইনশাআল্লাহ অর্ডার করুন, ভিডিও কলে মাল দেখুন এবং অর্ডার করুন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমার এখানে আইসাও নিতে পারবেন, দেখেও নিতে পারবেন। যদি মোবাইলে দেখে নিতে চান নিতে পারবেন, না যদি পারেন না আসবো আইসা নিতে পারেন। আর না আসলে দুই হাজার টাকা দেখে মেশিন দেখে দুই হাজার টাকা দিয়ে মেশিন নিয়ে যেতে পারবেন, টাকাটা ছাড়াই নেবেন।